মানুষের মানসিকতা এতটা পরিমাণে জগন্য, খারাপ এবং নিচ হয়ে উঠেছে, সেটা হয়তো আমি আজকে খুব ভালোভাবে জানতে পারলাম। মানে সত্যি আমি এতদিন জানতাম না যে মানুষের মানসিকতা এতটা খারাপ হয়, মানে হতে পারে, এটা আমার ধারণা ছিল না। মানে কালকে রাত্রেবেলায় আমি একটা পোস্ট দেখলাম, মানে সার্চ করতে করতে দেখলাম, মানে দেখে না আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এটাও হলো, এটা হতে পারে। মানে মানুষ মানে এত নিচে, এত মানে এত খারাপ লেভেলেও নামতে পারে। মানুষের মানসিকতা যে এতটা খারাপ আমার সত্যি জানা ছিল না, মানে সিরিয়াসলি আমার একদমই জানা ছিল না, একদমই না। মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে এটা কী হলো আমার সঙ্গে, এইরকম হতে হয়ে গেল, এরকম হতে পারে। আমি হয়তো বলছি কথাগুলো তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো, দেখাবার জন্যই আমি ভিডিওটা করছি। আমি এরকম টাইপের ভিডিও খুব কম করি, মানে আমি যতটা পারি ইগনোর করে যাই, ইগনোর করিও, বাট আমি এই ভিডিওটা সত্যি বানাতে বাধ্য হলাম। মানে কালকে রাত্রেবেলা আমি পোস্টটা দেখেছি, মানে কাল থেকে না আমি খালি ভাবছি কখন আমি ভিডিও করব, কখন আমি তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করবো যে পরবর্তীতে তোমাদের সঙ্গে এই জিনিসগুলো হতে পারে, হবেই, আমি শিওর হবে। কেননা সোশ্যাল মিডিয়াতে মানুষ মানে কি ভেবে রেখে দেয় কি জানি, কীভাবে মানুষ মানুষকে নিজেকে কীভাবে বুঝতে পারি না, কীভাবে মানে অন্যকে মানে অন্যের ঘাড়ে চেপে মানুষ বড় হতে পারে ঠিক আছে, কিন্তু এতটা পরিমাণে নিচ হয়ে, মানে এতটা পরিমাণে নিজের মান সম্মানটাকে বিলিয়ে দিয়ে মানুষ বড় হতে পারে, আমি বুঝতে পারলাম না, আমি সত্যি বুঝতে পারলাম না কিভাবে। তো যাই হোক, আমি তোমাদের দেখাচ্ছি, ওয়েট আমি দেখাচ্ছি। কথাগুলো হয়তো তোমাদের একটু খারাপ লাগছে বা খারাপ লাগতেও পারে, ঠিক আছে, কিন্তু সিরিয়াসলি বলছি, মানে এটা আমার সঙ্গে না ফার্স্ট টাইম হচ্ছে। হ্যাঁ, আমার প্রচুর ফেক অ্যাকাউন্ট রয়েছে, প্রচুর ফেক অ্যাকাউন্ট হয়েছে, কিন্তু সেই ফেক অ্যাকাউন্টগুলো ঠিক এইভাবে পাল্টি খায়। প্রথমে একটা পাল্টি খেয়েছিল, এটা সত্যি কথা, প্রথমে একটা পাল্টি খেয়েছিল, কিন্তু সে না তার ফেসটা দেখায়নি, কারণ সে জানে তার ফেসটা দেখালে হয়তো তার মান সম্মান যাবে। তো সে জানতো হয়তো আমার ব্যক্তিগত একটা পার্সোনাল, আমার নিজস্ব একটা মান সম্মান আছে, সেইটা হয়তো তার খোয়া যাবে। তো মানে এইটা যে তোমাদের আমি এখন দেখাবো, মানে তার কোনো মান সম্মান বলতে কিছু নেই, মানে কোন লেভেলের তারা, কোন লেভেল থেকে তারা উঠে এসেছে আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক, আমি তোমাদের দেখাই, ওয়েট, এই যে আমার এই অ্যাকাউন্টটা তোমরা দেখতে পাচ্ছ, একটু ভালো করে মন দিয়ে দেখো, Suktara karmakar, নশো একুশটা লাইক এবং পঁয়ত্রিশ কে ফলোয়ার্স। এটা আমি বেশ কিছুদিন আগে ভিডিও করেছিলাম এবং সেখা এখানে ক্যাপশনে দেখো কী লেখা রয়েছে, লেখা রয়েছে কালো দেখতে খারাপ হওয়া সত্ত্বেও শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার চেষ্টা করছি। এর আগে আমি তোমাদের এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, মানে ভিডিও দিয়েছিলাম যে দেখো আমার নামে, মানে আমার সিম্প্যাথি নিয়ে বলতে গেলে এরা ভিডিও করছে, একটা ফেক অ্যাকাউন্ট করেছে এবং সেখান থেকে আমার ভিডিও আপলোড দিচ্ছে, তারা মানে তাদের মতো করে তার কি তারা চালাচ্ছে, কিন্তু আমার ভিডিও দিয়ে, ঠিক আছে, মেনে নেওয়া গেছে।
আমি সেই যে ভিডিও করেছি আমি আর কখনো তাকাইও নি, মানে খুব মানে মানুষ হয় না যে একটু তাকায়, আমি সেটাও করি যে থাক ভাই তোরা কর। কিন্তু আমি কালকে আমার নামেরই কিছু, আমার, আমার নামেরই আমার একটা আইডি আমি সার্চ করছিলাম অন্য ফোন থেকে, বিশ্বাস করবে না আমি যখন দেখলাম, এই যে একটু ভালো করে তাকাও, সেম সেম প্রোফাইল, শুধু বেড়েছে কি ফলোয়ার্সটা বেড়েছে, সেম প্রোফাইল, ক্যাপশনের সেম জিনিস দেওয়া আছে, সেম জিনিস কি রয়েছে, কালো দেখতে খারাপ হওয়া সত্ত্বেও শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার চেষ্টা করছি, সেম, পুরো সেম টু সেম। এরপর দেখছি যারা আর কি অ্যাকাউন্টটা করেছিল তারা মানে তাদের পিকচার পর্যন্ত দিয়েছে, মানে তাদের ফটোই তারা দিয়ে রেখেছে, তাদের প্রোফাইলে তাদের ফটো রয়েছে, তার ব্যাকগ্রাউন্ডে তাদের ফটো রয়েছে, এ টু জেড তাদের রয়েছে। ভাই তোমরা পারো কি করে? লজ্জা লাগে না একটু? মানুষের তো নিজস্ব একটা ব্যক্তিগত লজ্জা বলতে আছে, সেটাও তোমাদের নেই। আমি তাই ভাবছি মানে তোমরা কোন লেভেলের ছোট লোক, মানে কোন লেভেল, মানে মানুষের তো একটা লেভেল হয় যে হ্যাঁ মানুষ এই লেভেলের একটা ছোট লোক, কিন্তু তোমরা কোন লেভেলের ছোট লোক ভাই? ঠিক আছে আমাকে বলতে পারতে দিদি তোমার নামে একটা আমি অ্যাকাউন্ট করছি, আমরা একটু ফলোয়ার্স টলোয়ার্স চাই, আমাদের দরকার, মেনে নিতাম। আর তার থেকে বড় কথা, মানে আমার নামে অ্যাকাউন্ট করলে, আমার নামে সব কিছু করলে, করে ঠরে আবার সেটাকে ট্রান্সফার করে নিলে তোমাদের নামে, যখন দেখলে ফলোয়ার্স হয়ে গেল। কিন্তু সব হয়েছে, মানুষের ফলোয়ার্স থাকলে হয় না, মানুষের মানে তুমি ধরো আমার ফটো দিয়ে, যেমন তুমি একটা আমার নাম দিয়ে আমার ফটো দিয়ে সব কিছু দিয়ে করেছো, কিন্তু আমি মানুষটা যদি না থাকি না, আমার যতই তুমি নাম দাও তোমার কিচ্ছু হবে না, সেটা তুমি নিজেও প্রুফ পাচ্ছ। তোমার অ্যাকাউন্টটা তুমি একবার নিজেই ঘেঁটে দেখো, যখন তুমি আমার ভিডিও ছাড়তে তখন বিশ্বাস করো তোমার ভিডিওতে আশা করি ভালোই ভিউ যেত, যদি ভিউ না যেত তাহলে হয়তো তেতাল্লিশ হাজার ফলোয়ার্স তোমার হতো না। আর এখন এই মুহূর্তে তোমার ভিউয়ের লিস্টটা চেক করে দেখো ঠিক কতটা বাজে এবং কতটা নিচে নেমে গেছে। যেমন তোমাদের মানসিকতা নিচু, ঠিক তেমন তোমাদের আইডিটাও নিচু হয়ে গেছে। শুধু নাম দিয়ে সব কিছু হয় না, ব্যক্তিত্বকে মানুষ সব থেকে প্রায়োরিটি দেয়, বুঝতে পারলে? শুধু একটা নাম দিয়ে, মানুষের নাম সবার হতে পারে, Suktara karmakar নাম হয়তো আরও অন্যের রয়েছে, কিন্তু আমি মানুষটা নেই। তুমি যদি এখন আমার নামের জায়গায় অন্য কারোর ফেস বসিয়ে দাও, মানুষ কি দেখবে? পাবলিক কি দেখবে? কেউ দেখবে না। মানে আমি শুধু ভাবছি যে তোমাদের মানসিকতাটা কতটা নিচু, ঠিক কতটা লেভেলের তোমাদের নিচু মানসিকতা, তোমরা এতটা জঘন্য হতে পারলে। হ্যাঁ আমি ডাইরেক্ট তোমাকেই বলছি, যে আইডিটা ওপেন করেছো আমি তোমাকেই ডাইরেক্ট বলছি, সিরিয়াসলি বলছি, আমি তোমাকে ডাইরেক্ট বলছি, তোমাদের মানসিকতা এতটা নিচু হতে পারে আমার সত্যি ধারণা ছিল না, সত্যি ধারণা ছিল না। এর আগে একটা আমার ফেক অ্যাকাউন্ট হয়েছিল, সেখানেও ছিল Suktara karmakar দিয়ে ছিল, সেটা এক লাখের উপরে ফলোয়ার্স হয়ে গেছে। যখন আমি তাকে নিয়ে বেশ কিছুবার ভিডিও করলাম, পাবলিককে যখন আমি জানালাম, যখন দেখছে যে তার আইডিতে রিপোর্ট পড়ছে, সে সঙ্গে সঙ্গে কী করলো, নামটা চেঞ্জ করে দিল, তার প্রোফাইল পিকচার চেঞ্জ করে দিল, মানে আমার প্রোফাইল পিকচারটা সেটা চেঞ্জ করে দিল, মানে আমার যে ফটো ছিল সেটা চেঞ্জ করে দিল। চেঞ্জ করে কি হলো, কিছুই তো হলো না। তারপর দেখলাম সে অন্য কারোর ভিডিও ছাড়ছিল, কিন্তু বিশ্বাস করো যতই অন্যের ভিডিও ছাড়ুক ভিউ যাচ্ছিল না। যখন দেখলো যে না তার ভিডিওতে আমার ভিউ হচ্ছে না, তারপরে আবার থেকে শুরু করলো আমার ভিডিও দেওয়া। মানে বুঝতে পারলে, মানুষ বলে না মানুষ মানুষেরই শত্রু হয়, আজকে সেটা বুঝতে পারলাম সিরিয়াসলি। আজ সেটা বোঝাও গেল যে মানুষ মানুষেরই শত্রু হয়। ঠিক আছে, নিজের দমে করো না ভাই, নিজের ওপর একটা ভরসা রাখো, নিজের ওপর একটা বিশ্বাস রাখো। যদি তোমার মনে হয় তোমাকে সোশ্যাল মিডিয়াতে দাঁড়াতে হবে, তুমি আর্ন করতে চাও সোশ্যাল মিডিয়া থেকে, নিজে ভিডিও করো। নিজের যখন এখন দেখছি তুমি নিজেই ভিডিও করছো, তোমাদের আমি ভিডিও দেখছিও, নিজে ভিডিও করো। ফালতু অন্যের নাম ভাঙিয়ে খাওয়ার কি দরকার? অন্যকে দিয়ে তোমাদের আর্ন থোড়ি না হচ্ছে। তুমি নিজে তুমি নিজেই একবার ভেবে দেখো, তোমার প্রোফাইলে শুধু ফলোয়ার্সটাই তেতাল্লিশ হাজার, ফর্টি থ্রি কে তোমার এমনি ফলোয়ার্স, আদার্স ভিউ আছে, আর্ন হচ্ছে? কিছুই তো হচ্ছে না। হ্যাঁ, এটাও হতো যে তোমাদের ভিডিওতে লাখ লাখ ভিউ যাচ্ছে, প্রত্যেক মাসে মাসে ডলার আসছে, কিছুই তো হচ্ছে না। তাহলে কি দরকার? মানে তোমরা এই যে ফেক অ্যাকাউন্টগুলো করো অন্যের নামে, করে ঠরে কি করো, নিজেদের নাম দিয়ে তারপর আবার চালিয়ে দাও। নামটা তো আমার চেঞ্জ করতে পারোনি, তো নামটা চেঞ্জ করে দাও, নামটা ফালতু রেখেছো কিসের জন্য? কি বাজে তোমাদের মানসিকতা, এতটা বাজে। ভাই করার হয়তো নিজে থেকে করো, নিজের দমে করো, নিজের ওপরে বিশ্বাস রেখে তারপরে করো। অন্যের ওপরে অন্যের ঘাড়ে চেপে বড় হওয়ার কোনো মানে হয় না। অন্যের ঘাড়ে চেপে তুমি বড় হতে পারবেও না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাকে ভালোবাসবে, অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে। কিন্তু আমার আমার যদি কোনো দিক থেকে আমার যদি কোনো যোগ্যতা না থাকে, আমি তোমাদের যতই বলি তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা থোড়ি না করবে আমাকে সাপোর্ট, কোনোদিনও করবে না। তাতে এরকম হলে যদি সাপোর্টেই মানুষের সব কিছু হয়ে যেত, যদি বলে বলেই যদি সব কিছু হয়ে যেত, তাহলে তো প্রচুর ক্রিয়েটার রয়েছে, প্রচুর লাখ লাখ ক্রিয়েটার রয়েছে, তাদের তো প্রত্যেক মাসে আর্নিং আসতো, প্রত্যেক মাসে।
তাদের এতটা কষ্ট করে উঠতে হতো না, এতটা কষ্ট করতে হতো না। তোমরা যেটা করছো, অন্যের ঘাড়ে চেপে ভাবছো আমরা উঠে যাব বা অন্যের অন্যকে দাবিয়ে রেখে নিজেরা ইনকাম করবো, সেটা হয় না, কোনোদিনও হয় না। ভগবানও আছে, বুঝতে পারলে? এটা করে লাভ নেই, কিচ্ছু লাভ নেই। কি করবে, কি পাবে? কিচ্ছু পাবে না। আমার এত ফলোয়ার্স হয়ে গেছে, আমার এত ফলোয়ার্স, আমি গর্ব করছি না, সিরিয়াসলি বলছি, তোমরা যে আমাকে এত ভালোবাসা দাও এটাই অনেক। কিন্তু বিশ্বাস করো, মানে এত ফলোয়ার্স থাকা সত্ত্বেও না আমার না সেই আর্নটা হয় না, মানে সেই ইনকামটা আমি করতে পারি না যতটা আমার ইনকাম করা দরকার। সিরিয়াসলি বলছি, আমার ফেস ভ্যালু আছে, তবুও কিন্তু আমি পারি না। তার মানে বুঝতে পারছো, মানুষের ভালোবাসাটাই আসল। মানুষের যত মানুষ তোমাকে ভালোবাসবে ততই তুমি ভালোবাসা পাবে। আর সেই ভালোবাসা মানে সোশ্যাল মিডিয়া ভালোবাসা পাওয়া মানে ভাই পয়সা ইনকাম করা। আমার এত ফলোয়ার্স থাকা সত্ত্বেও কিন্তু আমি অতটা ভালোবাসা পাই না, মানে এত টাকাও পাই না। সোশ্যাল মিডিয়াতে ভালোবাসা মানে সত্যি যেটা মন খুলে আমি বলতে পারবো সেটা হলো পয়সা আর্ন করা। ভালোবাসা মানে পয়সা ইনকাম করা। আমি যদি তোমাকে দুটো লাইক কমেন্ট করি, কালকে তোমার সেখান থেকে হয়তো এক ডলার আসবে। সিরিয়াসলি, মানে আমি সত্যি কথা বলতে আমার কোনো মুখে বাঁধে না, ঠিক আছে? কিন্তু এই যে পয়সা ইনকামের সঙ্গেও কিন্তু মানুষের ভিতরে যে একটা ভালোবাসা, মানুষের মনের যে একটা মানে সহানুভূতি, সেই জিনিসগুলো তো তোমরা পাবে না। পাবে কি? সেই জিনিসগুলো কিন্তু আমার কাছে আসছে, যেহেতু আমার নাম রয়েছে, আমার ভিডিও তোমরা দিচ্ছ, ভিডিওগুলো দেখছে মানুষ, ভালো কাকে বাসছে? আমাকে বাসছে, তোমাকে বাসছে না। তুমি হয়তো পয়সা ইনকাম করতে পারছো, কিন্তু ভালো আমাকে বাসছে। তাই অন্যের নাম ভাঙিয়ে না খেয়ে নিজেরা যদি পারো তাহলে করো, আর যদি না পারো প্লিজ করো না। পারবে না, আমি বলছি পারবে না। কি হবে? কিচ্ছু হবে না। তুমি বিশ্বাস করো, তুমি আমার থেকেও বড় ক্রিয়েটার, আমার থেকেও বড় ক্রিয়েটার, তাদেরকে দেখো, তাদের একবার ফেসটাকে নিয়ে এসে তোমাদের সঙ্গে ইয়ে করো, কোনো দিনও পারবে না। কারণ তাদের লেভেলটা তাদের কাছে, আর তোমার লেভেলটা তোমার কাছে। মানে তোমাদের যে নিচু মানসিকতা, তার সম্মানটা তোমরাই পাবে। আর যাদের মানসিকতা একদম ভালো এবং সুন্দর, যারা নিজের মন থেকে খাটে, নিজের মানে নিজেরা কষ্ট করে উপরে উঠতে চায়, তাদের মানসিকতা তাদের কাছে, তাদের লেভেলটা না একদম উপরে হাই, আর তোমার লেভেলটা একদম নিচে, মানে মাটিতে পিষে দিলেও হয়তো পিষানো যাবে, এরকম তোমার মানসিকতা। কথাগুলো আমি এত খারাপ ভাবে বলছি, কিন্তু বিশ্বাস করো আমার মনে হচ্ছে না খারাপভাবে বলছি। অনেকের হয়তো মনে হতে পারে যে আমি খারাপভাবে বলছি, কিন্তু বিশ্বাস করো আমার না এতটা পরিমাণে রাগ উঠে গেছে, এতটা পরিমাণে খারাপ লাগছে, মানে মানুষ মানুষকে কাটি করে, সত্যি কথা কাটি করে, কিন্তু তোমরাও যে মানুষের পিছনে সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে কাটি করবে সেটা আমার ভাবা ছিল না, মানে ধারণাই ছিল না, কোনোদিনও ধারণা ছিল না। যাই হোক, তোমরা যেটা করছো খুব ভালো কথা, কিন্তু বিশ্বাস করো আমার সম্মান, আমার ভালোবাসা আমার কাছেই থাকবে। মানে পাবলিক যে আমাকে এতটা পরিমাণে ভালোবাসে সেটা আমার কাছেই থাকবে, তোমাদের কাছে থাকবে না, তোমাদের কাছে যাবেও না, আর যাইও নি। যদি যেত তাহলে হয়তো তোমাদের আজকের আইডির ভিউগুলো হয়তো এর থেকেও উপরে হতো, তাই না? আমি কিন্তু অহংকার করছি না, আমি বারবার করে বলছি আমি অহংকার করছি না, অহংকার করছি আমার ভালোবাসাগুলোকে নিয়ে। মানুষ যে আমাকে ভালোবাসে না, সেই ভালোবাসাটা তোমরা কখনো পাবে না। ইনকাম হয়তো করতে পারবে, কিন্তু ভালোবাসাটা কখনো পাবে না, এটা আমি পুরো লিখে দেবো। যাই হোক, তোমাদের ভাই দিমাগ একদম সলিড দিমাগ, তোমাদের প্রচুর দিমাগ আছে, তোমাদের খুব বুদ্ধি, আর তোমাদের মানসিকতা ঠিক ঠিক অতটাই নিচু, অতটাই খারাপ, আর কিছু আমার বলার নেই। মানে সত্যি বলছি, খুব খারাপ লাগলো আমার এই জিনিসটা যখন আমি দেখলাম, আমার না খুব কষ্ট পেলাম আমি যে আমি শুনেছি পাড়া প্রতিবেশীর মধ্যে মানুষ মানুষকে কাটি করে, মানুষের মানুষের শত্রু থাকে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো যে শত্রু থাকে, সরি শত্রু থাকে, আমার সত্যি একদম ধারণার বাইরে ছিল, ধারণার বাইরে। আমি প্রথমে ভীষণ রেগে গেছিলাম, এখনও আমার ভীষণ রাগ হচ্ছে, মানে ভিতরে ভিতরে খুব রাগ হচ্ছে, আমি বুঝতে পারছি না যে আমি কী করবো। যাই হোক, রাগ ঠাগ করে আমার তো আর লাভ নেই, আমি কিছু করতে পারবো না, আমি কিছু করতে আর যদিও বা পারি না, আমি করতে চাই না, মেন কথা এটাই। কেন চাই না বলো তো ভাই? অডিয়েন্সের ভালোবাসা আমার কাছে রয়েছে, তোমাদের কাছে নেই। হ্যাঁ, ভিডিওটা করতে করতে আমি ঘেমে গেলাম। যাই হোক, কি বলবো, মানসিকতাগুলোকে পাল্টাও। মানসিকতা যতক্ষণ না পাল্টাবে ততক্ষণ জীবনে উঠতে পারবে না। মানুষের মানসিকতা হচ্ছে সব থেকে মানুষের বড় শক্তি। মানসিকতা যদি একদম ভালো জায়গায় নিয়ে যাও না, তোমার জীবনটা একদম ভালো জায়গায় চলে যাবে। মানুষের জীবনে সুখ দুঃখ কষ্ট সব কিছুই আসে, সব কিছুকে সঙ্গে নিয়েও কিন্তু তুমি ভালো জায়গায় যেতে পারবে যদি তোমার মানসিকতা ভালো থাকে, তোমার মন যদি ভালো থাকে। কিন্তু তোমার মন বা মানসিকতা কোনোটাই ভালো না, সব কিছু জঘন্য, অত্যন্ত জঘন্য, অত্যন্ত নিচ। তাই তোমার মানসিকতা কোনোদিন ভালো হবে কি না আমারও মনে হয় না। যাই হোক, এই কথাগুলো শোনার পরে যদি ব্যক্তিত্ব বলে কিছু থাকে, ব্যক্তিত্ব বলে যদি কিছু থাকে, তুমি তো একজন ব্যক্তি, তুমি তো একজন মানুষ, তোমার নিজস্ব যদি কোনো একটা মান সম্মান থাকে তাহলে এই কথাগুলো একবার শুনে ভেবে দেখো, চিন্তা ভাবনা করো। ভালো থেকো।